আজ পুরশুরা চিলাডাঙ্গী গোলডাঙ্গার মাঠে এক দিবসীয় MLA cup football টুর্নামেন্টের আয়োজন করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ মহাশয়। ফুটবল টুর্নামেন্টটি উদ্বোধন করতে আসেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা সহ অনেক ছোট বড় বিজেপির নেতা নেতৃবৃন্দ। টুর্নামেন্টটিতে ৮টি দল অংশগ্রহণ করেন। জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুভেন্দু অধিকারী মহাশয় সাদা পতাকা নাড়িয়ে এবং রেফারির বাঁশি বাজিয়ে টুর্নামেন্টটি শুরু করা হয়। চিলাডাঙ্গি থেকে সৌমেন্দ্রনাথ ভক্তের report, crime press Bengal news.
হ্যাঁ, আমাদের সঙ্গে আছেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা মহাশয়। তো সুশান্ত বেরা মহাশয়ের কাছ থেকে আমরা আজকে জেনে নেব, আজকে 6 ডিসেম্বর যে হিন্দুরা শৌর্য দিবস পালন করছে, তো সেখানে আমরা দেখছি তার বিপরীত ছবি আমাদের এই পশ্চিমবঙ্গে তথা আমাদের এই মুর্শিদাবাদের মাটিতে, যেখানে হুমায়ুন কবির ফির বাবরি মসজিদ, বিতর্কিত সেই বাবরি মসজিদকে আবার উস্কে দিয়ে আজকে সেখানে ইট লাগানোর চেষ্টা করছে। আপনি কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে, হুমায়ুন কবির একজন কমিউনাল হিসাবে তারার বক্তব্য রাখছেন। ওনার মাথায় চিন্তাই নেই যে আমরা কোথায় বাস করছি, এটা হিন্দুস্থানে বাস করছি। আজকে হুমায়ুন কবির যখন কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তানে যাবেন, সেখানে ওনার পরিচয়টা হচ্ছে হিন্দুস্তান। স্বাভাবিকভাবেই এই যে প্রশ্নগুলো আপনারা করছেন, এই প্রশ্নের উত্তর ওখানেই লুকিয়ে আছে। প্রথম কথা হচ্ছে, বাবর কে? বাবর একজন আক্রমণকারী। সে ভারতবর্ষ আক্রমণ করেছিল, এখানকার রাজরাজাদের পরাজিত করে সে ক্ষমতা দখল করেছিল। আর যে বিতর্কিত সৌধের কথা বলছেন, এটা সম্পূর্ণভাবে একটা রাম মন্দির। ওনারা এসে ধাঁচাটাকে উড়িয়ে দিয়েছিল মীর বাঁকি। তারপরে আমরা কি করেছি, আমরা ওই ধাঁচার ওপরটা উড়িয়েছি, আমরা তো কোনো কিছু ভাঙিনি। সুতরাং ওই ওপরটা উড়োনার যে দিন, সেই দিনটা হচ্ছে আজকের, অর্থাৎ শৌর্য বীর্যের প্রতীক আজকের দিনটা। আমরা সেই দিনটা আজকের সেইভাবে হিসাবে আমরা পালন করছি। হুমায়ুন কবির মুর্শিদাবাদে যে ঘটনা ঘটাচ্ছেন, উনিও একটা দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য আবার উস্কাচ্ছেন। উনি কিছুই করতে পারবেন না, কারণ বাবর আমাদের নয়, তাদের রক্তও আমাদের নয়। ডিএনএ টেস্ট করলে ওদের সাথে আমাদের এখানকার যারা রাষ্ট্রবাদী মুসলমান আছে তাদের সাথেও মেলে না। তাহলে ওনারা কে? ওনাদের এত গুরুত্ব দেওয়ার কী আছে? যেখানে যেটা দরকার ছিল, রাম জন্মভূমি শিলান্যাস হয়েছে, বড় মন্দির হয়ে গেছে, ভব্য মন্দির এমন হয়েছে সারা ভারতবর্ষ তথা পৃথিবী থেকে লোক ওখানে দেখতে যাচ্ছে। আমরা যেটা চেয়েছিলাম 700 বছর 800 বছর পর আমরা সেটা ফিরে পেয়েছি। সুতরাং এই যে গর্ব, এই যে অহংকার, এই অহংকার আর গর্ব থেকে আজকে আমরা শৌর্য বীর্য দিবস পালন করছি। সুতরাং বাইরের আক্রমণকারী কে এসে কী করেছে সেই ইতিহাস আমাদের মুছে ফেলতে হবে।
তাহলে কি আপনি কি এটাই বলতে চাইছেন নরেন্দ্র মোদী একবার লোকসভায় দাঁড়িয়ে বিবৃতি দিয়েছিলেন যে ম্যাকেলের ইতিহাস পড়ে এদেরকে যে
একদম পুরো যে ইতিহাস আমাদের পড়ানো হয়, আমরা আমাদের রাজারা কি করেছে সেটা না পড়িয়ে বাইরে থেকে কে রাজা এসেছে তাদেরকে পড়াচ্ছে, তাদের ইতিহাস পড়িয়েছে। কি দরকার আছে ওটা ইতিহাস পড়ার? আমাদের এখানে নেই শূন্যের আবিষ্কার আর্যভট্ট নেই, আমাদের সুশ্রুত নেই চিকিৎসক। তাহলে আমাদের ইতিহাসটা কম পড়িয়ে ওদেরটা পড়িয়ে মানুষের মনে কি ঢোকাতে চাইছে? এবারে আপনারা দেখুন, নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, সারা ভারতবর্ষ গেরুয়াময় হয়ে গেছে। প্রকৃত ইতিহাস কী ঘটনা ঘটেছিল সেটা আপনারা জানতে পারবেন, উদ্ঘাটন হবে। আমরা চাইছি এরপর থেকে মুঘল পিরিয়ড বন্ধ করে দেওয়া হোক পড়ানোর, পাঠান পিরিয়ড বন্ধ করে দেওয়া হোক, সুলতানি যুগ বন্ধ করে দেওয়া হোক, ইলিয়াস এই বংশ বন্ধ করে দেওয়া হোক। এই সমস্ত পড়িয়ে মাথায় কিছু লাভ নেই। এখন লাভ হচ্ছে যারা আমাদের এই দেশকে রক্ষা করেছে তাদের কথা পড়াতে হবে, বীর সাভারকারের কথা পড়াতে হবে, বিরসা মুন্ডার কথা পড়াতে হবে, বিবেকানন্দের কথা পড়াতে হবে, স্বামীজির কথা পড়াতে হবে। আমাদের বিভিন্ন সাধু সন্ত সমাজ আছে, তারা যে জীবন আত্ম বলিদান দিয়েছে, যে সাফার করেছে, তাদের ইতিহাস পড়াতে হবে। স্যার সেই দিন যেই দিন হবে সেইটা দিনে আগামী দিনে আসছে, নরেন্দ্র মোদী ক্ষমতা থাকবে, বাংলায় পরিবর্তন হবে, আর সেখানে এই সমস্ত ইতিহাস রচনা হবে। কোথায় বাবর এসেছে, কোথায় হুমায়ুন এসেছে, সেসব আর পড়ানো হবে না, এটা নিশ্চিতভাবে জেনে রাখুন।
আমাদের সঙ্গে আছেন খানাকুলের বিধায়ক, লোকপ্রিয় বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়। আমরা ওনার থেকে আজকে জেনে নেব যে এই যে হুমায়ুন কবির আজকে মুর্শিদাবাদে যে বিতর্কিত যে বাবরি ঢাঁচা আছে সেটা আবার পুনর্নির্মাণ করার জন্য যে ব্যবস্থা করেছে, সের জন্য দায়ী কে, কাকে করবেন আপনি দায়ী?
দেখুন, এর জন্য পুরোপুরি দায়ী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। মুসলিমদের নিয়ে তাস খেলা হচ্ছে আমরা মনে করি। আমাদের আপত্তি নেই মসজিদ তৈরি হোক, কিন্তু বাবরের নামে মসজিদ এটা আমরা মেনে নিতে পারছি না। মোগলদের সেই সময় যে অত্যাচার ছিল সনাতনীদের ওপর, এর ইতিহাসটা যদি ঠিকভাবে মানুষ পড়ে তাহলে কখনোই মানুষ এটাকে সমর্থন করবে না। মুসলিমদের মসজিদ হোক, হাজার মন্দির তৈরি হোক, আমাদের কোথাও কোনো আপত্তি নেই, কিন্তু বাবরের নামে মসজিদ এটা আমরা মেনে নিতে পারছি না। তো এটার আমরা তীব্র বিরোধিতা করছি।
আর আপনার যে ফাইট আপনার খানাকুলের ভিডিওর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রায় আপনার সোশ্যাল মিডিয়া পেজে, কি বলবেন এর জন্য?
দেখুন, আমার যে ফাইট সেটা হচ্ছে জনগণের অধিকারের জন্য। আমরা বিরোধী দলের বিধায়ক, আমাদেরকে না কোনো প্রশাসনিক বৈঠকে ডাকা হয়, না আমাদের কথা শোনা হয়। তো স্বাভাবিকভাবে প্রতিদিন আপনি দেখুন, এই আরামবাগ সাব ডিভিশন, খানাকুল, গোঘাট, পুরশুরা, তারকেশ্বর, প্রত্যেকটি জায়গায় রেগুলার দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনায় অনেক মানুষ প্রাণ হারাচ্ছে, কেউ বাইকে হোক, কেউ গাড়িতে হোক। তো রাস্তাঘাট খারাপের জন্যই এই দুর্ঘটনা ঘটছে। কোথাও বা রাস্তা মাঝখানটা ভালো আছে, সাইডগুলো খারাপ হয়ে গেছে, ফুটপাত খারাপ হয়ে গেছে, তো ফুটপাত খারাপের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। কোথাও বা অবৈধভাবে জমায়েত, বেশ কিছু মালপত্র জমায়েত করে রাখা থাকছে, তার কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের খানাকুল তো বন্যা কবলিত এলাকা, প্রতি বছর রাস্তাগুলো খারাপ হয়ে যায়। প্রায় 3 বছর 4 বছর ধরে সমস্ত পিচ রাস্তার ওপরে একটুও পিচ দেওয়া হয়নি। কয়েকটা রাস্তা, দু চারটে রাস্তা অল্প পিচ পরিমাণ পিচ দেওয়া হয়েছে, বাকি দেওয়া হয়নি। তাহলে এতে কি হচ্ছে? এতে করে মানে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই মানুষ বারবার কেন সমস্যার সম্মুখীন হবে? এই মানুষের সমস্যার সমাধান করার দায়িত্ব সরকারের। আমরা বিধানসভায় বলি, কাজ হয় না। তাহলে একজন বিডিও, উনি সরকারের একজন প্রতিনিধি। নিশ্চিতভাবে আমি যখন ওই এলাকার রাস্তাঘাট তৈরির দাবি নিয়ে গিয়েছিলাম, তখন বিডিও টেবিল চাপড়ে কথা বলছিলেন। স্বাভাবিকভাবে আমাদের কার্যকর্তারা উত্তেজিত হয়েছেন, আমি নিজেও উত্তেজিত হয়েছি, স্বাভাবিক। তো জনগণের অধিকার রক্ষা করা আর তাদেরকে সরকারি সুযোগ সুবিধা দেওয়া, এটা যিনি রাজ্য সরকার রয়েছেন তাদের কাজ, মমতা ব্যানার্জির কাজ। কিন্তু হচ্ছে না কেন? সড়ক সারানোর টাকা আসছে, টাকা তৃণমূল নেতাদের পকেটে চলে যাচ্ছে। এই জিনিস চলতে পারে না। আবাস যোজনার টাকা লুট, জব কার্ডের টাকা লুট, চারিদিকে শুধু লুট চলবে, এটা আমরা মেনে নেব না। সেজন্যই লড়াই।
দাদা, এখন তো দেখছি প্রতিটা মোদিতে।